জনাব তারেক রহমানকে 17 বছর পরে, জীবনের প্রথম 17 বছর পর বাংলাদেশ আসছেন সরাসরি দেখার জন্য। আমরা রাজশাহী বোয়ালিয়া বিএনপির পক্ষ থেকে আমরা যাচ্ছি, প্রচুর আনন্দিত, আনন্দের সীমা নাই। সংবর্ধনার যে সমাবেশ হবে, বাংলাদেশের ইতিহাসে একটা স্মরণীয় সমাবেশ হবে, যেখানে 1 কোটি লোক সমাগম করবে।
যে আনন্দ মুখরিত হয়ে আমরা রাজশাহী মহানগর জাতীয়তাবাদী দল সকলে এক উৎসব মুখর পরিবেশে আমরা তিনাকে বরণ করার লক্ষ্য নিয়ে আমরা রাজশাহী থেকে লক্ষাধিক নেতাকর্মী আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি এবং আমরা চাই তিনি এসে আমাদের দেশের সর্বাত্মক তাকে ধানের শীষের ভোটে বিজয়ী করে আমাদের দেশের প্রধানমন্ত্রী বানিয়ে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে আমাদের দেশ সেবায় নিয়োজিত করব এবং তার দেওয়া 31 দফা দাবিকে আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।
তো 17 বছর পরে বাংলাদেশের মাটিতে পা রাখছেন, সে উপলক্ষে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগর বোয়ালিয়া পূর্ব থেকে আমাদের উপস্থিত নেতৃবৃন্দ সবাই মিলে আমরা তারেক রহমানের সেই ঐতিহাসিক ইতিহাসের সাক্ষী হিসাবে আমরা তার ওই 300 ফিট মাঠে আমরা সেই সাক্ষী হওয়ার জন্য আমরা যাচ্ছি সবাই একসাথে।
মহানগর স্বেচ্ছাসেবক দলের ৮টি থানার নেতৃবৃন্দ আজকে তারেক রহমানের কে দেখার উদ্দেশ্যে, তার আগমন উদ্দেশ্যে আমরা এখান রাজশাহী থেকে রওনা দিচ্ছি। ইনশাআল্লাহ তারেক রহমান আসছে, আমাদের মধ্যে একটি ঈদের দিনের মতো খুশি বিরাজ করছে। আমাদের এই খুশি আরো প্রফুল্ল হবে যখন তারেক রহমান আমাদের জাতীয় প্রধানমন্ত্রী হবেন।
আমরা দীর্ঘ দীর্ঘ 17 বছর পর আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার স্বদেশ প্রত্যাবর্তন, বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ সবচাইতে বড় প্রত্যাবর্তন, আমরা সেই প্রত্যাবর্তনের ইতিহাসে সাক্ষী হতে যাচ্ছি। জনাব তারেক রহমান তাকে আমরা কাছ থেকে দেখিনি, তবে আগামীকাল ইনশাল্লাহ তাকে খুব কাছ থেকে দেখব। জনাব তারেক রহমান আমাদের বাংলাদেশে সবসময় তিনি কাজ করতে চেয়েছেন এবং তাকে ঠিকমতো কাজ করতে দেওয়া হয়নি। আমরা দেখেছি যে অনেক আগে তিনি প্রায় 2000 সালের দিকেই তিনি আমাদের এশীয় মহাদেশের মধ্যে সবচাইতে জনপ্রিয় হয়ে উঠেছিলেন এবং সে সময় থেকেই তাকে অনেক নানা সময় তাকে বাধাগ্রস্ত করা হয়েছে। আমরা দেখেছি যে ফখরুদ্দিনের সময় তাকে নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছে, চিকিৎসার জন্য দীর্ঘদিন যাবৎ তিনি দেশের বাইরে আছেন এবং তিনি আগামীতে এই বাংলাদেশকে তারেক রহমান যে তারেক রহমানের বিনির্মাণের বাংলাদেশ, সে বাংলাদেশ গড়ার জন্যে আমরা যেহেতু আসছে আমাদের নেতা, ইনশাল্লাহ আগামীকাল তাকে দেখে আমরা সবাই খুব উৎফুল্ল।
এ কারণে আমরা যাচ্ছি সবাই ঢাকায়।
ঠিক আছে।
খুব।
সামনে দুই সিট ছেড়ে বসো বাবা। আরে সামনে দুই সিট।